মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ছাড়ছেন বিশ্বের শীর্ষ ধনী এবং টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। খবরটি নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের একজন কর্মকর্তা। চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর সরকারি দক্ষতা বিভাগ বা ডিওজির দায়িত্ব পান এই ধনকুবের। ডিওজির প্রধান হিসেবে মাস্কের ভূমিকা ছিল সরকারি ব্যয় সংকোচন ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করা। মাস্ক এই পদে স্পেশাল গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে নিযুক্ত থাকার কথা ছিল একশো ত্রিশ দিন, যার মেয়াদ ত্রিশ মে পর্যন্ত। মাস্কের নেতৃত্বে ডিওজি প্রায় দুই ট্রিলিয়ন ডলার ব্যয় হ্রাসের লক্ষ্য নির্ধারণ করেছিল। তবে মে মাস পর্যন্ত মাত্র একশো পঁচাত্তর বিলিয়ন ডলার সাশ্রয়ের প্রমাণ দিতে পেরেছে ডিওজি। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় বাজেট বিলের সমালোচনা করে মাস্ক বলেন, এটি ডিওজির ব্যয় সংকোচন নীতির পরিপন্থী। এই সমালোচনার পরই তিনি ডিওজি থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। মাস্কের এই পদত্যাগের পেছনে তার ব্যবসায়িক স্বার্থ ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। ডিওজির কার্যক্রমের কারণে তার কোম্পানি টেসলা রাজনৈতিক বিতর্কের মুখে পড়ে এবং বিক্রিতে নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়া ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক কর বিল, যা আগামী দশকে তিন দশমিক তিন ট্রিলিয়ন ডলার ঘাটতি বাড়াবে বলে ধারণা করা হচ্ছে, তা মাস্কের ব্যয় সংকোচন নীতির সঙ্গে সাংঘর্ষিক। মাস্ক তার পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানাচ্ছেন এবং ডিওজির মিশন তার অনুপস্থিতিতেও চলবে। তিনি এখন নিজের কোম্পানিগুলো পরিচালনার উপর মনোযোগ দিতে চান, যার মধ্যে রয়েছে এক্স, টেসলা এবং স্পেসএক্স। ডিওজির ভবিষ্যৎ নিয়ে এখন অনিশ্চয়তা দেখা দিয়েছে, যদিও এটি দু হাজার ছাব্বিশ সালের চার জুলাই পর্যন্ত কার্যক্রম চালানোর জন্য স্থাপিত হয়েছিল। মাস্কের প্রস্থান এবং কার্যক্রমের সীমিত সাফল্যের কারণেই এর কার্যক্রম স্থগিত বা পুনর্গঠন হতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।